মহৎ সঙ্গের প্রভাবটা এমনই। হ্যাঁ, কালো কয়লা পড়ে আছে, তাকে কেউ সমাদর করে না। কিন্তু যখনই আগুনের স্পর্শে গেল, কি হলো? অগ্নির ধর্ম আর অগ্নির রূপ দুটোই সে লাভ করতে পারল। কালো কয়লা পড়ে আছে, হ্যাঁ, কিন্তু অগ্নির সংস্পর্শে যাওয়ার দরুন সে কালো কয়লাটা তখন অগ্নির সারূপ্য আর অগ্নির স্বধর্ম দুটোই প্রাপ্ত হলো। অগ্নি যেমন অন্য দ্রব্যকে পুড়িয়ে ছাই করে দেয়, যত মলিন দ্রব্য হোক না কেন, আর অগ্নি যেমন একবার লাল দেখতে একবারে লাল হয়ে যায়, তেমনি আমাদের যে অনন্ত কোটি জীবনের যে চিত্তের দুর্বাসনার যে মালিন্যতা, চিত্তের মধ্যে যে দুর্দমনীয় কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এসব মলিন প্রবৃত্তিগুলোতে ভরা কয়লাবৎ। এটা যেমন অগ্নির সঙ্গে সম্পর্ক হলে যেমন কয়লা পরিষ্কার হয়ে যায়, তার পূর্বে হাজার শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করবার চেষ্টা করলেও হবে না। বলে না, অঙ্গারং শতধৌতেন মলিনত্বং নমুঞ্চতে। অঙ্গারকে যদি শতবার ধৌত করা যায় দুধ দিয়ে, দহি দিয়ে, যত গ্যালন গ্যালন যদি দুগ্ধ দিয়ে তাকে অঙ্গারটাকে পরিষ্কার করবার চেষ্টা করা যায়, সাদা করার চেষ্টা করা যায়, হবে কি? হবে না। কিন্তু একমাত্র অগ্নির সংস্পর্শে গেলেই যেমন তার ধর্মপ্রাপ্ত হবে, আবার অগ্নি যখন চলে যাবে তখন সেই কালো বর্ণ পরিত্যাগ করে শুভ্র বর্ণ হয়ে যাবে। তেমনি অনন্ত জীবনের যে কালিমা রাশিতে হৃদয় ভরা, সেটি সাধু সঙ্গরূপী অগ্নির সংস্পর্শে গেলে বলে এমন হয় না, ধুয়ে মুছে নির্মল হয়ে যায়, আর কালিমার অস্তিত্বই আর থাকে না।